আমি বেশ বন্দনা।
কও, জয় হরিবল। আমরা সবাই সনাতন ধর্মের লোক, তাই আমরা এখন ঠাকুরের বন্দনা পাঠ করব। এরপর কিন্তু গীতার শ্লোক কবা, ঠিক আছে, যে পারো। আর এই হরিচাঁদ ঠাকুরের বন্দনা তোমরা জানো না, কেমন? তার এখন হাত জোর করো। শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ পাঠ, সিদ্ধান্ত পুরাণ, পয়ার প্রথম তরঙ্গ। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী সৈব দাস, পঞ্চসহোদর পতিত পাবন হেতু হইলা অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস কর মোরে কর আত্মসাৎ। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ প্রেমানন্দে জয় হরিব।
হরি বল, হরি বল, হরি বল, হরি।
সুন্দর হয়েছে, ঠিক আছে, বসো। বেড়া।